না না, বিক্রি করিনি। এবছরে যা চারার অবস্থা, মানুষকে এমনি দিলেও লিছে না।
এইসব তুমি কি বলছো গো?
কেন এখন ওম করছিস কেন? এর আগের বার 10 আটে চারা কম পড়ছিল বলি তোকে বলেছিলাম, তুই বলছিলি 500 টাকা লাগবে। ওই তোর চারা নেবো না, পাছার।
ঠিকই বলিসি ভাই, এই উটার ভেরি চষি দেওয়াই ভালো, কম খরচাই হয়ে যাবে।
হ্যাঁ।
কই গো, এক গ্লাস পানি দাও।
এই লাও। ও গো, এই বছরে আমাদের পেঁয়াজের চারা কিরকম আছে?
হ্যাঁ, এই বছরে তো চারা ভালোই হয়েছে, যা চারা হয়েছে 30 বিঘে ভুঁই লাগানি হবে।
তাহলে তো আমরা এই বছরে বড় লোক হয়ে যাব।
কি বড় লোক হয়ে যাবো নাকি? 2000 টাকা দেও, কালকে পেঁয়াজের চারা তুলতে মুনিশ লাগাবো।
কেনে চারা বিক্রি করে দিয়েছো নাকি?
না না, বিক্রি করিনি। এবছরে যা চারার অবস্থা, মানুষকে এমনি দিলেও লিছে না।
এইসব তুমি কি বলছো গো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। কালকে 5টা মুনিশ লাগিয়ে চারাগুলো সব তুলি ফেল দেবো, তুই পটল লাগাবো।
ও বাবা, আমি ভেবেছিলাম এই বছরে চারা বিক্রি করে আমি একটা মালা গড়াবো।
এই এখান থেকে তুই যা তো, কি করে ভুঁইটা পরিষ্কার করবো তাই ভাবছি, আর ও আবার বলছে মালা গড়াবো।
তাই তো রে, কালকে আমাদের পেঁয়াজ লাগাবো, কিন্তু যা চারা লেসছি মনে হচ্ছে শর্ট হবে চারা। কিরে তোদের আবার কি হলো? পাছার।
ভাই, আমার ভুঁয়ে ভালো চারা, তোমাদের চারা লাগবে? আমার ভুঁই থেকে তুললে যাইও, এক টাকাও নিব না।
সম, তুই তো জানিসই আমি বছর বছর কিরকম চারা করি, এ বছরেও বিশাল চারা হয়েছে আমার। তুই আমার ভুঁই থেকে চারা লিস, দরকার হয় ভোরবেলায় আমি মেশিন জুড়ি দেবো তোর।
ভাই, তুমি আমার চারা নিয়ে যাইও গো, আমার চারা পেঁয়াজ হয়েই গেছে।
পেঁয়াজ হয়ে গেছ তো, তুই লিগে এটি বেচে দিবি। ওর চারা ভালো না রে, তুই আমার চারা লিস।
কেন এখন ওম করছিস কেন? এর আগের বার 10 আটে চারা কম পড়ছিল বলি তোকে বলেছিলাম, তুই বলছিলি 500 টাকা লাগবে। ওই তোর চারা নেবো না, পাছার। মারক, আমি তোর চারা নেবো।
তুমি আমার চারা লিবা? কটি লাগবে? কটি?
বেশি লাগবে না, 50-60 মতো লাগবে, ওই জমাতের সাথে বাকি চারা লিয়েছি।
তুমি ওই জমাতে চারা লিছো? ওর চারা ভালো নাকি? ওর চারা হাজার লেগেছে। ওর চারা নিতে হবে না, যা লাগবে আমার ভুঁই থেকে লিও।
সম ভাই, তুই আমার এক বিলে চারা লিস।
এই যা তো এখান থেকে, আমি বললাম না তোর চারা নেবো না।
সোম ভাই, তুমি সকালবেলায় মুনিশগুলো পাঠিয়ে দিও, আমি চারা ভুয়ে পানি টানি ভরে রেডি করে রেখে দেবো।
ঠিক আছে।
কি গো ভাই, চারার ভুয়ে মাথা ধরে বসে কি ভাবছো?
আর বলিসনি ভাই, চারা তুলি ভুই যে কি করে পরিষ্কার করবো তাই ভাবছি।
কি করবা বলো, এবছর চারা তো কেউ লিছে না, রুটার ভয় দিয়ে ভুঁই চষি দাও। এ দেখো আমি চারার ভুয়ে এক্ষুনি রুটার ভয় দিয়ে চষে আসনু।
ঠিকই বলিসি ভাই, এই উটার ভেরি চষি দেওয়াই ভালো, কম খরচাই হয়ে যাবে।
হ্যাঁ।
ভাই এবছরে চারালি আমার মতন অবস্থা কার কার হচ্ছে একটু কমেন্টে জানাইও।